ফল খাওয়ার উপকারিতা অপরিসীম এবং মানব স্বাস্থ্যের জন্য তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যকীয়। আজ আমরা এই ভিডিওতে ফল খাওয়ার কয়েকটি প্রধান উপকারিতা আলোচনা করব। তার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। ফল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু, আমলকি ইত্যাদি নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং বিভিন্ন ধরনের সংক্রামক রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ে। ফল আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে, যেমন কলা এবং আপেল নিয়মিত খেলে শরীরের পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, ব্লুবেরি ইত্যাদিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হৃৎপিণ্ডের জন্য উপকারী। ফল আমাদের হজম প্রক্রিয়ায় সহায়তা করে। ফলের মধ্যে থাকা ফাইবার আমাদের অন্ত্রের কাজকে সহজ করে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়ক। আম, পেঁপে এবং আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। ফল আমাদের ত্বক এবং চুলের স্বাস্থ্য রক্ষা করে। ভিটামিন এ এবং সি সমৃদ্ধ ফল যেমন গাজর, আম, কমলা ইত্যাদি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য রক্ষা করে। এই ভিটামিনগুলো কোলাজেন উৎপাদনে সহায়তা করে, যা ত্বককে স্বাস্থ্যবান রাখে, ত্বকে বয়সের ছাপ দূর করে। ফল আমাদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, যেমন কলা এবং আঙ্গুরে থাকা ভিটামিন বি সিক্স এবং ম্যাগনেসিয়াম আমাদের মস্তিষ্কের কাজকে উন্নত করে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। ফল শরীরের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। কম ক্যালোরিযুক্ত ফল যেমন তরমুজ, পেঁপে ইত্যাদি খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণের প্রবণতা কমে যায়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ফল খাওয়ার উপকারিতাগুলো আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করা উচিত। দৈনিক পাঁচটি ফলের পরিমাণ খাদ্য তালিকায় রাখার সুপারিশ করা হয়। সম্ভব না হলে দৈনিক অন্তত একটি ফল খাদ্য তালিকায় রাখতে হবে, যার শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করবে। ফলের বিভিন্ন পুষ্টিগুণ আমাদের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণ করে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নিয়মিত ফল খাওয়ার অভ্যাস আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম প্রক্রিয়া উন্নত করে, ত্বক এবং চুলের স্বাস্থ্য রক্ষা করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। সুতরাং ফল খাওয়ার অভ্যাস গড়ে তোলার মাধ্যমে আমরা একটি সুস্থ ও স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।